রূপকথার রঙিন মুহূর্ত। এক যে ছিল ছোট্ট এক খুদে পরী, তার নাম ছিল রেঙা। সে থাকত রংধনুর ওপার একটা নরম তুলোর বাসায়। তার ছিল এক জাদুর তুলি, যেটা দিয়ে সে আকাশের রং বদলে দিতে পারত, যখন ইচ্ছে তখন। একদিন গ্রামের আকাশ ঢেকে গেল কালচে নীল মেঘে। মানুষগুলো কেমন যেন চুপচাপ হয়ে গেল, কারো মুখে হাসি নেই। পাখিরাও গান থামিয়ে দিল। রেঙা তা দেখতে পেয়ে কাঁদতে বসে গেল। সে বলল, দুঃখের নীল তো কাউকে খুশি করে না। তুলিটা হাতে নিয়ে সে আকাশে এক টান দিল, আর মুহূর্তেই সেই দুঃখের নীল হয়ে উঠল গোলাপি ভালোবাসায় ভরা আকাশ। হাওয়ায় ভেসে আসতে লাগল হালকা হাসির গন্ধ। পাখিরা গাইতে শুরু করল, ছোট শিশুরা নাচতে লাগল, আর বড়দের মুখেও ফুটে উঠল এক ফোঁটা রোদেলা হাসি। রেঙা হেসে বলল, কখনো কখনো এক ফোঁটা রঙই বদলে দিতে পারে পুরো পৃথিবী। এক ফোঁটা জাদু। এক যে ছিল এক গরিব মেয়ে, নাম তার লিনা। সে থাকত এক ছোট্ট কুঁড়ে ঘরে, নদীর ধারে। লিনার ছিল না খেলনা, না সুন্দর জামা, তবু তার ছিল এক অদ্ভুত জিনিস, তার চোখের জল। একদিন লিনা বসেছিল নদীর পাড়ে। আকাশে মেঘ, পেটে ক্ষুধা, মনটাও ভারী। হঠাৎ তার চোখ বেয়ে গড়িয়ে পড়ল এক ফোঁটা জল, ঠিক মাটির উপর। অবাক করার মতো, সেই মাটি ফুঁড়ে উঠল একটা রূপার ফুল। ফুলটা এমনই জাদুকরী ছিল, যেই তা ছুঁয়েছে তার মন ভালো হয়ে গেছে। শিগগিরই খবর ছড়িয়ে পড়ল। মানুষ লিনার ফুল দেখতে আসত, আর কেউ না কেউ ফিরে যেত এক চিলতে হাসি নিয়ে। লিনা তখন বুঝল, তার সেই এক ফোঁটা জাদু আসলে ভালোবাসার শক্তি। পরীর ছোট্ট গল্প। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন এক পরী জাগে, নাম তার তিমি। তিমি খুবই দুষ্টু, তবে একদম মিষ্টি দুষ্টামি করে। সে উড়ে বেড়ায় ছোট ছোট ঘরের জানালা দিয়ে, যেখানে ছোট্ট শিশুরা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে পড়েছে। তিমির একটা ব্যাগ আছে ভরা দুঃস্বপ্ন দিয়ে, আর একটা বোতল যেটাতে থাকে রঙিন হাসির ফোঁটা। সে এক এক শিশুর কান পেতে শোনে তাদের দুঃখ, তারপর ফুঁ দিয়ে নিয়ে যায় সেই দুঃস্বপ্নটা, আর বদলে দিয়ে যায় একটুখানি রঙিন হাসি। সকালে শিশুরা উঠে বলে, মা, আজ একটা দারুণ স্বপ্ন দেখলাম। কেউ দেখে উড়ন্ত কেক, কেউ দেখে নাচতে থাকা পেঙ্গুইন, আর কেউ শুধু দেখে একরাশ হালকা রোদ। তিমি তখন হাওয়ার ওপারে বসে বলে, এই তো আমার ছোট্ট গল্প শেষ।
রূপকথার ঝলক। এক যে ছিল পুরনো একটা আয়না। সেই আয়নাটা পড়েছিল এক পরিত্যক্ত ঘরের কোণে, ধুলোমাখা, ভুলে যাওয়া। লোকেরা বলতো ওই আয়নায় ভৌতিক কিছু আছে, তাই কেউ কাছে ঘেঁষত না। কিন্তু একদিন এল এক সাহসী মেয়ে, নাম তার নেহা। সে আয়নাটাকে পরিষ্কার করতে গিয়ে হঠাৎ দেখতে পেল একটা মুখ, এক রাজকন্যা কাঁদছে, চোখে অনুরোধ। সে ছিল আয়নার ভেতরে আটকে। নেহা ভয় না পেয়ে বলল, আমি আছি, আমি তোমায় বের করব। তার সাহস আর মমতার ঝলকে আয়নার ভেতরটা কেঁপে উঠল। এক আলোয় ভেসে উঠল রাজকন্যা, মুক্ত হল সে। রাজকন্যা শুধু বলল, তোমার চোখে যে সাহসের ঝলক ছিল, সেটাই ছিল সত্যিকারের জাদু। জাদুর খণ্ডচিত্র। এক ছিল এক জাদুকরী, নাম তার ইলা। সে যেখানেই যেত তার হাত থেকে ঝরে পড়ত রঙিন ধুলোর মতো ছোট ছোট পাথর। কেউ জানত না সেগুলো আসলে কি। কিন্তু একদিন এক কৌতূহলী ছেলেটি, নাম তার রিয়ান, সেই পাথরগুলোর একটিকে তুলে নিল। হঠাৎই তার চোখের সামনে ভেসে উঠল একটা ছবি। সে দেখল তার শৈশবের সেই দিন, যেদিন সে প্রথমবার হেসে বলেছিল, আমি ভয় পাই না। ছবিটা এক মুহূর্তেই মিলিয়ে গেল। ছেলেটা অবাক হয়ে বুঝল, এই পাথরগুলো আসলে জাদুর খণ্ডচিত্র। প্রতিটা মানুষের জীবনের সবচেয়ে প্রিয় মুহূর্তগুলো লুকিয়েছিল তাতে। যেই সেই পাথর ছোঁত, সে দেখতে পেত নিজের একটুখানি ভালোবাসা, একটুখানি সাহস কিংবা একটুখানি হারানো হাসি। জাদুকরী ইলা বলল, সবাই খোঁজে ভবিষ্যৎ, কিন্তু সত্যি জাদু তো লুকিয়ে থাকে তোমার এক ফোঁটা পুরনো আনন্দে। স্বপ্নপুরীর দোরগোড়ায় এক গরিব ছেলে ছিল, নাম তার রাফি। সে থাকত মাটির একটা ঘরে, আর প্রতিরাতে ঘুমানোর আগে তাকিয়ে থাকত আকাশের দিকে। এক রাতে আকাশ থেকে নেমে এল একটা স্বর্ণের পাখি। পাখিটা রাফির কাছে এসে ফিসফিস করে বলল, চল তোকে স্বপ্নপুরীতে নিয়ে যাই। রাফি তার পেছনে ছুটে চলল ঘুমের মাঝেই। সে পেরিয়ে গেল রঙিন পাহাড়, চকোলেট নদী আর হাসতে থাকা তারা। শেষে পৌঁছল এক দরজার সামনে। সেখানে লেখা ছিল, যেখানে হারানোরা আবার ফিরে আসে। রাফি দরজাটা খুলতেই দেখতে পেল তার হারিয়ে যাওয়া বাবা। সে ছুটে গিয়ে বাবাকে জড়িয়ে ধরল। বাবা বললেন, তুই আমাকে কখনো ভুলিসনি বলেই আমি স্বপ্নপুরীর দোরগোড়ায় অপেক্ষা করছিলাম। সকাল হলে রাফি আবার মাটির ঘরে ফিরল।
কিন্তু তার মনে রয়ে গেল সেই মুহূর্ত, যেটা ছিল সবচেয়ে সত্যি স্বপ্ন। রূপকথা তিরিশ সেকেন্ডে। একদিন এক ছোট মেয়ে, নাম তার অন্বিতা, একটা পুরনো আয়নার সামনে দাঁড়িয়ে বলল, আমি পারি না। হঠাৎ আয়নার ওপাশ থেকে ভেসে এল এক পরী, নাম তার রূপা। রূপা মিষ্টি হাসি দিয়ে বলল, তুমি পারবে, শুধু বিশ্বাস করতে হবে। অন্বিতা চোখ বড় বড় করে বলল, বিশ্বাস? কিভাবে? রূপা আঙুল দিয়ে আকাশের দিকে ইশারা করে বলল, যতটা সহজ ততটাই কঠিন। প্রথমে নিজেকে বিশ্বাস করো, এরপর সব কিছু তোমার হয়ে যাবে। আর তারপরেই অন্বিতা আয়নায় নিজেকে দেখতে পেল, এক শক্তিশালী, সাহসী মেয়ের রূপে, যে কোনো কিছু করতে পারে। বিশ্বাসের শক্তি থাকে, আর সেখানেই জন্ম নেয় রূপকথা। ছোট্ট জাদুর গল্প। একটি বুড়ি মহিলা ছিল, নাম তার মল্লিকা। সে সবসময় হাসি মুখে ছোট ছোট জাদু করত, যেমন একটি সাদাসিধে ফুলে রং যোগ করা বা একটি শুকনো পাতা গানে পরিণত করা। একদিন সে এক ছোট ছেলেকে দেখল, নাম তার তুষার, যার মুখে হতাশার ছাপ ছিল। মল্লিকা তার দিকে তাকিয়ে বলল, তুমি কি জানো তোমার হাতের মধ্যে একটা ছোট্ট জাদু লুকিয়ে আছে? তুষার অবাক হয়ে বলল, কিন্তু আমি তো কিছুই জানি না। মল্লিকা তখন একটা ছোট্ট কাগজের ফুল তুলে ধরল আর বলল, এটা তোমার জাদু, তুমি যখন হাসবে এই ফুল ফুটে উঠবে। তুষার হেসে দিল, আর সত্যি তার হাসি মুহূর্তে ফুলে পরিণত হল। এবার তুষার বুঝল, অসীম শক্তি থাকতে পারে সবার ভেতরে, একটা হাসিতেই পৃথিবী বদলে যেতে পারে। পরীর চোখে স্বপ্ন। একটি ছোট্ট পরী ছিল, নাম তার লুনা। তার চোখ ছিল বিশেষ, এগুলো শুধু দেখতে না, স্বপ্ন দেখতে পারত। তবে সে কখনো নিজের স্বপ্ন শেয়ার করত না, কারণ সে জানত স্বপ্ন অনেক কঠিন হতে পারে। একদিন সে দেখতে পেল এক ছোট্ট ছেলে, নীল, যার চোখে হতাশার গভীরতা। নীল সবসময় ভাবত, আমি কখনো বড় হতে পারব না। লুনা একদিন তার পাশে এসে বসে বলল, নীল, তুমি কি কখনো চেষ্টা করেছ নিজের স্বপ্ন দেখতে? নীল চোখ খুলে বলল, কিন্তু স্বপ্ন তো সত্যি হয় না। লুনা হাসল, স্বপ্ন সত্যি না হওয়ার কারণ আমরা সেগুলোতে বিশ্বাস রাখি না। তবে লুনা একটি রঙিন পাথর তুলে নীল আর নীলের চোখে ফেলে দিল। নীল এক মুহূর্তে নিজের চোখে স্বপ্ন দেখতে পেল। সে নিজেকে এক রাজা হিসেবে দেখল, যার হাতেই ছিল পৃথিবী বদলে দেওয়ার ক্ষমতা। এতদিনে নীল বুঝল, স্বপ্ন শুধু দেখতে নয়, বিশ্বাসও করতে হয়। আর সেই বিশ্বাসেই লুকিয়ে থাকে সবার আসল শক্তি। জাদুর দুনিয়া। এক ছিল ছোট্ট এক গ্রামের ছেলে, নাম তার মাহির। সে ছিল স্বপ্নদ্রষ্টা, দিন রাত নিজেকে ভাবত এক জাদুকরের মতো, যে সব কিছু বদলে দিতে পারে। একদিন মাহিরের সামনে হাজির হল এক রহস্যময় পরী। নাম তার সেলেনা। সে বলল, তোমার ইচ্ছে কি? আমি তোমার স্বপ্ন সত্যি করতে পারি। মাহির ভেবেছিল এটা তো একটা বড় সুযোগ। সে বলল, আমি চাই পুরো পৃথিবী সুন্দর ও ভালো হয়ে উঠুক। পরী সেলেনা এক ঝলক চোখে দিল, আর মুহূর্তেই পৃথিবী বদলে গেল। জঙ্গল ছিল, পাহাড় ছিল, নদী ছিল, সবকিছু। কিন্তু সেই পৃথিবীতে কোন মানুষ ছিল না, শুধু জাদু আর প্রকৃতি। মাহির চোখ বড় বড় করে বলল, এটা তো অদ্ভুত। সেলেনা হেসে বলল, বিশ্ব সুন্দর তখনই হয় যখন মানুষের হৃদয়ে ভালোবাসা থাকে। মাহির বুঝল, জাদুর দুনিয়া শুধু তখনই সুন্দর যখন সেখানে মানবতা আর ভালোবাসা থাকে।